একীভূত হতে যাওয়া দেশের শরিয়া ভিত্তিক ৫ ইসলামী ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ সংবাদ। আপনারা জানেন যে দেশের শরিয়া ভিত্তিক ৫ ইসলামী ব্যাংক একীভূত হওয়ার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, ৫ ইসলামী ব্যাংক একীভূত হচ্ছে, বর্তমান শাখায় পুরনো চেকে কি টাকা তোলা যাবে? এই নিয়ে দেখা দিয়েছে গ্রাহকদের মনে নানা রকমের প্রশ্ন। তো এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। নানা সমস্যায় জর্জরিত বাংলাদেশের ৫টি শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংককে একীভূত করে একটি রাষ্ট্রায়ত্ত ইসলামী ব্যাংক গঠনের পদক্ষেপ নিচ্ছে সরকার। সংকটাপন্ন ব্যাংকগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। তবে প্রশ্ন উঠেছে, ব্যাংক মার্জারের গ্রাহকরা কি পুরনো চেকের লেনদেন ও বর্তমান শাখা থেকে টাকা তুলতে পারবেন? তাদের পুরনো চেক বই দিয়ে কি টাকা তোলা যাবে? পুরো প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন হবে? বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অনুযায়ী এই ৫টি ব্যাংককে একীভূত করে একটি নতুন শরিয়া ভিত্তিক ব্যাংক গঠন করা হচ্ছে। এর মূল উদ্দেশ্য হল আমানতকারীদের অর্থ সুরক্ষিত রাখা এবং ধাপে ধাপে ফেরত নিশ্চিত করা। নতুন ব্যাংকটি শরিয়া ভিত্তিকভাবে পরিচালিত হবে। প্রাথমিকভাবে ৫ ব্যাংককে একীভূত করতে ৩৫,২০০ কোটি টাকা খরচ হবে, যার মধ্যে ২০,২০০ কোটি টাকাই দেবে সরকার। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বিস্তারিত জানান। এর আগে ৯ অক্টোবর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এই ৫টি সংকটাপন্ন ব্যাংক একীভূত করার প্রস্তাব অনুমোদন করেছিল। একীভূত হতে যাওয়া কয়েকটি ব্যাংকের নিয়োগপ্রাপ্ত প্রশাসকরা জানান, নতুন ব্যাংকটি চালু হওয়ার পর মূলধন হিসাবে ২০,০০০ কোটি টাকা যোগ হবে। তারা আরও বলেন, ব্যাংকগুলোর গ্রাহকদের অ্যাকাউন্ট নতুন ব্যাংকে স্থানান্তরিত হবে, সেখান থেকেই তারা টাকা তুলতে পারবেন। উদাহরণস্বরূপ, ইউনিয়ন ব্যাংকে কোনো গ্রাহকের ২০ লাখ টাকা থাকলে নতুন ব্যাংক চালু হওয়ার পর পুরো টাকাই তার অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে। এর মধ্যে ২ লাখ টাকা সঙ্গে সঙ্গে তোলা যাবে। নাম প্রকাশ না করার শর্তে একীভূত হতে যাওয়া একটি ব্যাংকের প্রশাসক বলেন, অর্থ ১ থেকে ২ বছরের মধ্যে ধাপে ধাপে পরিশোধ করা হবে এবং এ সময়ের জন্য গ্রাহককে বাজারভিত্তিক মুনাফা প্রদান করা হবে। বিসমান চেক ব্যবহার করে টাকা তোলার বিষয়ে ইউনিয়ন ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, গ্রাহকের আমানতের টাকা নতুন ব্যাংকের অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে, তবে আপাতত গ্রাহকরা তাদের নিজ নিজ ব্যাংকের চেকের মাধ্যমেই টাকা তুলতে পারবেন। তিনি আরও বলেন, এ মুহূর্তে এত বিপুল সংখ্যক গ্রাহকদের জন্য নতুন করে চেক ইস্যু করা সম্ভব নয়, তাই সংশ্লিষ্ট ব্যাংকের কোনো শাখায় চেক প্রদান করলে সেই ব্যাংকই নতুন ব্যাংকের অধীনে চেকটি অনার করবে।